শোন দোস্ত, মন খারাপ করিস না, একটা জিনিস মনে থবো, জীবনে সাতটা আফসোস কখনোই করবো না। প্রথম হচ্ছে তোর চেহারা আর গায়ের রং। তোর চেহারা যতই খারাপ হোক আর গায়ের রং যতই কালো হোক, এটা কখনোই আফসোস করবো না। একটা জিনিস মাথার মধ্যে সবসময় ঢুকে থবো, তুই দেখতে জিঙ্কাই হোস না কে, আল্লাহ তোকে ইনকা করে তৈরি করছে, এটি কারো হাত নাই, কারো ক্ষমতা নাই। চেহারা কোনো ব্যাপার নয়, তোর মনটা যদি ভালো হয়, সগলির সাথে ব্যবহার যদি ভালো হয়, তাহলে দেখবো সগলি তোকে পছন্দ করবে। এই যে আমার এক বন্ধু আছে উকিল, ওই জিঙ্কাই কালো সিঙ্কাই একে দেখতে বিশ্রী, অথচ ওই আমার এখন সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুদের মধ্যে একজন। ওর সাথে আমার দেখা হলেই ভালো লাগে, কারণ হচ্ছে যে ওর ব্যবহারটা ভালো, অন্তরটা ভালো। এখন আবার ইদানিং কয় কি যে আমার সাথে যেদিন যেদিন বলে দেখা হয় ওই দিন ওই দিন বলে ওর কামাইও বেশি হয়। দুই নম্বর হচ্ছে তোর প্রিয়জন অর্থাৎ তোর প্রেমিক মনে কর চলে গেল, তাহলে তুই কখনো আফসোস করবো না। তার কারণ হচ্ছে এরা সবসময় বিশ্বাস করবো যে আল্লাহ তাক তোর কাছ থেকে সরে নিয়ে গেছে, তার কারণ হচ্ছে তার কাছে তোর কোনো কল্যাণ নাই, অর্থাৎ তার সাথে তোর মিললে কোনোদিন ভালো হবি না, তোর জীবনটা অন্ধকারে খানা খানা হয়ে যাবে। তোর সাথে এমন লোক ঠিক করে রাখছে আল্লাহ যাতে তুই খুশি হবো, সুখে থাকবো, বুঝছো? এটা সবসময় মাথার মধ্যে থুয়ে দিস. তিন নাম্বার হচ্ছে তুই নিজের অস্তিত্ব নিয়ে কখনো আফসোস করবো না। তুই জিঙ্কে আসো সিংকায় তোকে মানিয়ে নেওয়া লাগবে, এটা যত আফসোস করবো তত কষ্ট পাবো। তুই যদি মনে করিস মুই হচ্ছে কোটিপতি, মুই গাড়ির চড়ে ঘুরে বেড়াই আর আমি পারি না, ইস আমার কত কষ্ট, আল্লাহ আমাকে তা দেয়নি, এটা যত মনে করবো তত তোর কষ্ট বাড়বি। অতএব এটা নিয়ে কখনোই আফসোস করবো না, যা পাসো ওটা নিয়ে আল্লাহর কাছে শুক্রিয়া করবো। চার নাম্বার হচ্ছে তোর নিজের পরিবার নিয়ে কোনো দিন আফসোস করবো না। সবসময় তোর পরিবার জিঙ্কাই হোক না কেন, তুই সবসময় আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকবো। তার কারণ তুই একটা জিনিস সবসময় মনে থাকবো যে তুই এতিম লোস, তোর পরিবার আছে, বাপ মাও আছে, জিঙ্কাই হোক তোর বাপ মাও আছে তো, তোর তোর কল্যাণের জন্য একজন আছে, এটা তুই সবসময় মনে থাকবো, দেখবো তোর অনেক ভালো লাগবে। পাঁচ নাম্বার হচ্ছে তোর নিজের লোক যদি মারা যায়, জিঙ্গা ধর তোর বাপ হোক মা হোক আত্মীয় স্বজন যেটাই হোক, যদি মারা যায় তাহলে কখনো আফসোস করবো না, কষ্ট পাবো না, কান্নাকাটি করবো না। বরঞ্চ কান্নাকাটি করলে সে মরদেহ কষ্ট পায়। আর জিনিস মনে থাকবো যে তার হায়াত নাই, সেই জন্যই আল্লাহ তাকে লিয়ে লিছে, আর এই সময় লিয়ে লেওয়াটাই তোর জন্য মঙ্গল, এটা সবসময় মনে থুয়ে তুই নিজেকে কন্ট্রোল করবো। ছয় নম্বর হচ্ছে তোর পেশালে কোনোদিন আফসোস করবো না। তোর পেশা যেটাই হোক, চাকরি কর, ব্যবসা কর, তোর মনের মতো না হলে কখনো আফসোস করবো না। তুই সৎভাবে ঠিকভাবে কাজ করে যাবো, দেখবো আল্লাহ তোকে একদিন উন্নতি দিবি। সর্বশেষ এবং সাত নম্বর হচ্ছে অর্থ আর সম্পদ দিলে কখনো আফসোস করবো না। আল্লাহ তোকে যেটা দিছে ওটালেই সন্তুষ্ট থাকবো। আর জিনিস সবসময় চিন্তা করবো তোর থেকে অনেক মানুষ খারাপ আছে, অনেক খারাপ আছে, এটা মনে করলে দেখবো তোর মনটা ভালো থাকবে। আর কঠোর পরিশ্রম করে যাবো, কঠোর চেষ্টা করে যাবো, আল্লাহ তোকে সাফল্য দিবি, টাকা পয়সা অর্থ সম্পদ ঠিকই দিবি তোকে। এই সাতটা জিনিস নিয়ে কোনো তুই আফসোস করবো না, দেখবো যে তোর জীবনটা খুবই সুখের হবে। আর একটা কথা তোকে না করলেই লয়, সেটা হচ্ছে সব করিস পর্দা করিস না কিসের জন্যে। একটা কথা সবসময় মনে থাকবো, আমরা হচ্ছে বেটা চল, বুঝছো? বিয়ার আগে প্রেম করার সময় করে কি তোকে লাগানে যারা পর্দা ছাড়া ভুং ভাং করে ঘুরে বেড়ায়, একের সাথে করে প্রেম, তিন চারটা প্রেম করে। আর বিয়া করার সময় কিন্তু দোস্ত ওই যে পর্দা নিশিন ভদ্র মানে এল্লা দেখে বিয়া করে, বুঝছো? তাহলে সেই দৃষ্টিতে কিন্তু তোর কোনো দামই নাই, তোর সাথে ভুং ভাং করবি কিন্তু বিয়া কিন্তু করবি না। সবসময় মাথার মধ্যে থবো। আর পর্দা করলে কোনো দাম কমে না, দাম বাড়ে, বুঝছো? ভালো ছেলেরা, ধনী ছেলেরা, বড় ঘরের ছেলেরা এই পর্দা নিশিন মেয়েকে খুঁজে খুঁজে বাইর করে বিয়া করে।